Barisal Online Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, প্রথম শ্রেণীর প্রথম সাময়িক পরীক্ষা 2025 অথবা প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025-এর সিলেবাস নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা এখনও অবশ্যই তারা বই পেয়েছে, তো বই পেতে কিছুটা অনেক জায়গায় বিলম্ব হয়েছে। তো পরীক্ষা কিন্তু যথাসময়ই হবে, আর পরীক্ষার সেই নির্ধারিত টাইম হলো মে মাসের প্রথম সপ্তাহ, প্রথম সাময়িক পরীক্ষা। তো সে কারণে তাদের সিলেবাস জানা খুবই জরুরি। সে কারণে আজকে তোমাদের সাথে এই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে আলোকপাত করব যে সিলেবাস কোন বইয়ের কতটুকু অংশ দিয়ে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটি তোমাদের যেমন জানা দরকার, তোমাদের অভিভাবকদের অবশ্যই অবশ্যই জানা দরকার। কারণ তোমরা অনেক ছোট, তোমরা যেহেতু এই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করো না, কিন্তু সেক্ষেত্রে অভিভাবকদের বলবো আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে শিক্ষার্থীদের একটা ধারণা দিবেন যে তোমাদের প্রথম সাময়িক পরীক্ষার সিলেবাস কিন্তু এই পর্যন্ত, তাহলে কিন্তু ওদের প্রিপারেশন ভালো হবে এবং আপনারাই সেটা প্রিপারেশন এর জন্য প্রস্তুত করবেন। তো চলুন আমরা দেখি যে ওদের কোন পর্যন্ত রয়েছে, কোন পরীক্ষা কোন সাবজেক্টে কতটুকু রয়েছে। বাংলা বইয়ের 1 থেকে 27 পৃষ্ঠা পর্যন্ত সিলেবাসে রয়েছে প্রথম সাময়িক পরীক্ষার জন্য 2025 প্রথম শ্রেণীর। এরপর গণিত বইয়ের 1 থেকে 42 পৃষ্ঠা পর্যন্ত রয়েছে, তারপরে 82 থেকে 83 পৃষ্ঠা পর্যন্ত রয়েছে, 1 থেকে 42 এবং 82 থেকে 83। এবং ইংরেজি বইয়ের 1 থেকে 27 পৃষ্ঠা পর্যন্ত রয়েছে, ইংরেজি বইয়ের 1 থেকে 27 পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। তো এই হলো বন্ধুরা প্রথম শ্রেণীর প্রথম সাময়িক পরীক্ষার সাজেশন বা সাজেশন না সরি সিলেবাস। তোমরা এর মধ্যে যে অংশটুকু রয়েছে এটুকু খুব ভালোভাবে পড়লে 100 মার্কের প্রিপারেশন তোমাদের ভালোই হবে আশা করছি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।